নমস্কার, কেমন আছেন সবাই? Sasuri O Boumar Harir Khobor নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। দোকানের মধ্যে চাউমিন যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে কেমন হয়? তাহলে চলুন দোকানের মধ্যে এগ চাউমিন কীভাবে তৈরি করবেন বলি তাহলে রেসিপিটি। প্রথমে একটা পাত্রে চাউমিন সেদ্ধ করার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য নুন নিয়ে। এখানে ভেজ হেক্কা চাউ নিয়েছি। এবার একটা কড়াইতে তেল গরম করতেও বসিয়ে দিলাম। দেখুন চাউমিনগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার তাতে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। আর এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে রসুন নিয়ে নেওয়া হয়েছে। দুটো ডিম নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে আর ওদিকে চাউমিনও সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, তারপর গিয়ে জল ঝরাবো। এদিকে ডিমটা ফেটিয়ে নিয়ে ডিমটা ঝুড়ো করে ভেজে নিচ্ছি। এরপর চাউমিনটাকে একটা এইরকম ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিলাম, তাতে সামান্য সাদা তেল মিশিয়ে দিলাম যাতে চাউমিনটা ঝরঝরে হয়। এরপর ফ্যানের তলায় রেখে দেবো খানিকক্ষণ। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে এবার তুলে নিচ্ছি একটা বাটিতে। এরপর ওই কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর একে একে আলু আর বাদবাকি সব সবজি, গাজর, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, রসুন সব কিছু একে একে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এরপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই চাউমিনটা কোনো রকম সস ইউজ করব না, এমনকি টমেটো সসও না। আপনারা যদি চান তো উপর থেকে টমেটো সস ছড়িয়ে খেতে পারেন। এরপর সবশেষে এই সবজির মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুনটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। খানিকক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। এরপর এতে সামান্য মিট মশলা, ম্যাগি মশলা এগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়েছে। চাপা দিয়ে ধিমে আঁচে রান্নাটা করতে হবে। দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। তারপরে ডিমের ঝুড়িটা মিশিয়ে দিচ্ছি। ডিমের সাথে সাথে এর মধ্যে আপনারা চাইলে যদি এগ চাউমিন না করে যদি চিকেন চাউমিন করেন তাহলে চিকেনের টুকরো দিয়ে দিতে পারেন, বা এর মধ্যে প্রনও ভেজে দেওয়া যায়। এরপর চাউমিন সেদ্ধটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আজকে এটা বিনা সসে করছি, টমেটো সস দেবো না বা কোনো রকম সসই দেবো না, চিলি সস বা সয়া সস কোনো সসই দেবো না, বিনা সসে হবে। দেখুন চাউমিনটা রেডি হয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে নিয়ে চাউমিনটা রেডি করে নিয়েছি। এবার একটা প্লেটে বেড়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে এগ চাউমিন। বাড়িতে আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
খেয়েই যাচ্ছে তো বলবে তো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর চাউমিন হয়েছে। হুম।